কি বস, সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তো আবারও আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ এসছে আমি খন্যান-👉হোয়েরা লকগেট। তো ওখানে আজ রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো ওখানে কেমন কি পজিশান হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সব রকম দেখাবো বন্ধুরা ভিডিওর মাধ্যমে। আর আশা করি বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেকদিন পর। তো আজ এসছি আমি খন্যান লক গেটে। তো আজ এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো কে কেমন পজিশান নিয়ে কম্পিটিশান করছে না করছে সব রকম ভিডিও দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ড এখন বন্ধ আছে। তো দাদাভাই সাউন্ড এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে আছে কিশোর মাইক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আছে কিশোর মাইক, দেখতে থাকো ভিডিওটা।
এমনি আছে খোকন সাউন্ড, খোকন সাউন্ডও বন্ধ আছে এখন। তো কিছুক্ষণ পরই পজিশন বেরোবে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, পজিশনেরও ভিডিও দেখাবো তোমাদেরকে। তো সামনে আছে বাপন সাউন্ড, বাপন সাউন্ড বাজছে বন্ধুরা দেখো। আর সাউন্ডও বন্ধ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড দেবীপুর।
গানটা গান করাবে দেখো সরকার দেখ।